পক্ষ থেকে এই পর্যায়ে কেক কাটবো। আর আমাদের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী আজ সাতাইশে মে দুই হাজার পঁচিশ, আমরা রুমা কিচেন উডসাইড নিউ ইয়র্কে আমাদের এই প্রিয় জনপ্রিয় রেস্টুরেন্টে আমরা আমাদের সংগঠনের কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকী আয়োজন করেছি। কেক কাটবো এখনই। আপনারা যারা এখানে আমাদের নাইনটি টু বেসের বন্ধু আছেন, পরিবারবর্গ সবাই একসাথে আসুন, আমরা এখনই কেক কেটে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করব। জয় হোক আমাদের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী। এখনই কেক কাটবে। শুভ হোক আমাদের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী। সনাতন বিরানব্বই বন্ধু পরিবার ইউএসএ জয় হোক, সনাতনীদের জয় হোক। আর you one one পর্যন্ত থাকুক। আমরা আবারও সামনের বছরে এই রুমা রুমা কিচেনে হয়তো আবারও প্রতিষ্ঠা বার্ষিকী পালন করব বড় করে। আমরা যারা আসে না তাদেরকে আমরা কি করব না, জরিমানা করব, জরিমানা করব। আমরা কেক কেটেছি, আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হচ্ছে। সবাইকে অনুরোধ করছি হাততালি দিয়ে আমাদের এই কেক কাটা আয়োজনকে সফল করা হোক। One more time, one more time. Cake কেটেছে ছোট বাচ্চারা, যারা আমাদের সন্তান, বন্ধু পরিবারের সনাতন বিরানব্বই বন্ধু পরিবার ইউএস এর পরিবারের যারা সদস্য, নতুন প্রজন্মের যারা সন্তান বা সন্তান, তারা কেক কেটেছে। একটু কেকটা কেটে দেন সভাপতি, সভাপতি আপনি একটু কেক কেটে আমাদের আমাদের প্রধান অতিথি আছে, কেক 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 কেটে খাওয়ান। একটু একটু চামচ দেন, একটা চামচ দেন, হ্যাঁ একটু চামচ দেন। আমাদের এই যে প্রধান অতিথি এই জায়গায় আছে, উদ্বোধক এখানে আছে। দাদা আমাদের চার পাঁচটা চামচ দেন দাদা, চামচ চামচ চামচ,
চামচ প্লেটও একসাথে দিয়ে
হ্যাঁ প্লেট চামচ একটু কাইন্ডলি দিলে আমরা খুব উপকৃত হই। আবারও কেক কাটছে, বারবার কেক কেটে আমাদের এই অনুষ্ঠানকে সফল করছে, আমরা খুবই আনন্দিত। হ্যাঁ দাদা, দাদা সবার একটু ঘুরাইয়া ইয়ে করে দেন। হ্যাঁ এখন কৃষ্ণা বলছে বাচ্চাদেরকে সহ আবারও একসাথে হওয়ার জন্য। কৃষ্ণা তুমি আসো, সামনে আসো কৃষ্ণা। কৃষ্ণাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কৃষ্ণা খুবই পালিয়ে পালিয়ে থাকে।
হ্যাঁ, আবারও আমরা গানে ফিরে যাচ্ছি। রুনাদি, আপনি আবারও আমাদের গান শোনান, আর আমরা এদিকে কেক পরিবেশন করব। আজ সাতাশে মে দুই হাজার পঁচিশ মঙ্গলবার, স্থান Ruma Kitchen, Woodside, New York, U S A. আমরা সনাতন বিরানব্বই বন্ধু পরিবার ইউএসএ প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছি। আমরা একসাথে বন্ধুরা হয়ে খুবই আনন্দিত এবং এই শুভেচ্ছা অভিনন্দন আমরা পৌঁছে দিচ্ছি আমাদের বিধান টিভির মাধ্যমে বাংলাদেশের সনাতন বিরানব্বই বন্ধু পরিবার ইউএসএ পরিবারকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, যাদের মাধ্যমে আমরা এই সংগঠনে যুক্ত হতে পেরেছি। সেই অধীর বিশ্বাস, আশিস রয়, সমরবীর, নিখিল, আরো অনেক বন্ধু আছেন যাদের নাম এখন আমি আসলে বলতে পারছি না। তবে সবার জন্য শুভেচ্ছা রয়েছে, শুভেচ্ছা রয়েছে আমাদের ইউএসএর পক্ষ থেকে, অভিনন্দন রয়েছে। আমাদের নিজেদের সন্তানরা আজকে কেক কেটে সনাতন বিরানব্বই বন্ধু পরিবার ইউএসএর প্রথম বার্ষিকী প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে। সকলকে ধন্যবাদ। আমরা আবারও ফিরে যাচ্ছি আমাদের বন্ধু রুনা রায়ের কণ্ঠে গান শোনার জন্য।